আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে তো হচ্ছে গিভওয়ের দিন। গিল্ডমেটদের উপরে গিল্ডের প্লেয়ারদের উপরে আজকে গিভওয়ের দিন। তো হচ্ছে ডাক দেওয়া যাক সবাইকে। আহ, তারপর হচ্ছে হ্যাঁ, নাদিল চৌধুরী, সিএস আবু রায়হান, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। এই জেনজো, What'sapp?
কি নাবিল ভাই?
এই তো প্রো প্লেয়ার।
ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। এই রে নাদিল ভাই, আপনি তো দেখি ইনভিটেশন কাইটা দেন, হ্যাঁ? ব্যাপার কি?
আর না, এখানে ওই রাইসার গিয়ে আছে তো, তোমাদের এখানে টিম ফুল দেখা যাচ্ছে, আবার এই রাগ করবে এই জন্য।
না, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও মারে, ও মারে, টুরুল নাকি?
আর না, তেমন না, মানে ও- ওকে আমি ডাকছি, আবার এখন যদি আমি এখানে বসে থাকি ও যদি না আসে আবার এই দেখো আমাকে ইনভাইট দিচ্ছে আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আহ, তো এখন যেটা বলতে চাচ্ছি হচ্ছে, জেনজো তো পাইছেন ফার্স্ট পজিশন, নাদিল পাইছেন সেকেন্ড পজিশন।
এই জন্য।
ঠিক আছে, আপনারা কি লিডার বোর্ড দেখছেন?
হ্যাঁ ভাই, লিডারবোর্ড দেখছি।
নাদিল ভাই আপনি দেখছেন?
হ্যাঁ দেখছি তো।
আর হচ্ছে সিএস আবু রায়হান, আপনি কি করছেন বলেন?
হুম। আমি আপনাদের গিল্ডকে রিজনে নিতে সাহায্য করছি।
আপনি হ্যাঁ, আসলে আসলে আপনার হেল্পটা অনেক বেশি কাজ করছে আমাদের জন্য। আচ্ছা, তাহলে আজকে এই তিনজন, এই তিনজন প্লেয়াররা হচ্ছে আজকে পেয়ে যাবে আমাদের গিভওয়ে গুলা।
কারণ ফাইভ হুম।
তো হচ্ছে আলহামদুলিল্লাহ, হ্যাঁ আসলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো হচ্ছে জেনজো,
অবশ্যই ভালো কিছু করলে আলহামদুলিল্লাহ বলা উচিত।
ভাই, হ্যাঁ ভাই।
জেনজো আপনাকে আগে দিয়ে দিব নাকি আপনাকে সবার লাস্টে দিব এটা বলেন?
হ্যাঁ দেন। আচ্ছা, লাস্টে দিন।
আচ্ছা লাস্টে দিব। তো সিএস আবু রায়হান আর নাদিল, কি অবস্থা ভাই আপনাদের?
নাদিল ভাই, নাদিল ভাইকেই আগে দেন।
আপনারা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা ওনাকে আগে দিতাম। আচ্ছা দাঁড়ান, আপনাদের ইউআইডি গুলো আমি কপি করে নিই, আর হচ্ছে টিম কোডটা দিয়ে রাখেন, আমি টিম কোড দিয়ে জয়েন করব। আবু রায়হান ভাই নেন, আমি হচ্ছে আপনাদের টিম কোড গুলো নিয়ে নিই।
ওকে, টিম কোড, টিম কোড দিছি দেখেন।
ওকে, আপনার চ্যানেল আছে রায়হান ভাই? আপনার চ্যানেল আছে?
হ্যাঁ।
চ্যানেল আছে নাকি আপনার?
হ্যাঁ, আছে আছে।
বাহ, তো আপনি গিভওয়ে করবেন না আমাদেরকে? আপনি করবেন না গিভওয়ে আমাদেরকে?
ইন- ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি যদি কখনো সাকসেস পাই তখন ইনশাআল্লাহ আপনাদের গিভ হয় না, এর থেকে বড় কিছু করব।
ভাই সাকসেস তো এখনো আমিও আমিও পাইনি সাকসেস এখনো।
বাট এই সাকসেস আপনার মধ্যে আর আমার মধ্যে পার্থক্য আছে, কারণ আপনি একটা রিজনের গিল্ডের মালিক।
কেন?
ভাই সবই তো আপনাদের জন্য, আপনাদের জন্যই তো এক সপ্তাহের ভিতর রিজন ডান দেওয়াটা পসিবল হইছে।
তারপরেও আপনি হচ্ছে কৃতজ্ঞতার খাতিরে অনেক বড় একটা কিছু করেছেন।
না ভাই, আমি যা মনে হইতেছে এটা আপনি ডিজার্ভ করেন আসলে। ওকে, তাহলে আপনারা থাকেন, টিম কোডটা আমি নিয়ে গেলাম।
ওকে ওকে।
টিম কোডটা নিয়ে গেলাম, আপনারা থাকেন। আমি হচ্ছে যেহেতু এখন এক্সট্রা ফোন বা হচ্ছে পিসি কিছু নাই, তাই আমার এটা থেকেই দেওয়া লাগবে। থাকেন তাইলে, কেমন? লবিতেই থাকেন আপনারা তিনজন, আমি আসতেছি, জয়েন করতেছি আমি।
ওকে ওকে ওকে।
ওকে। তো এখন হচ্ছে আমরা চলে আসছি সোলোতে। এখন হচ্ছে ওনাদেরকে গিভওয়ে করব বা ওনাদের অ্যাকাউন্টে ওনাদের কাঙ্ক্ষিত জিনিসগুলো পাঠিয়ে দিব। আচ্ছা, আমি হচ্ছে আহ, একটা জিনিস নোট দেখলেই হচ্ছে জেনজো ওর প্রোফাইলে যাই। পেমেন্ট সাকসেসফুল হয়েছে। এই নাদিল ভাই, রাইহান, জেনজো, আপনারা কি পেয়ে গেছেন?
হ্যাঁ।
পাইছেন?
হ্যাঁ, পাইছি।
উইকলি পাইছি, Thank you ভাই।
উইকলি পাইছো আপনারা?
Thank you.
Light পাইছেন?
হ্যাঁ পাইছি।
হ্যাঁ পাইছি।
Thank you.
আচ্ছা আচ্ছা, তাহলে ও তো লা- ও উইকলি পাইলো, আপনারা লাইট পাইলেন কেন জানেন তো?
হ্যাঁ জানি।
হ্যাঁ, ওটা কোনো ব্যাপার না।
ফার্স্ট পজিশন পাইতে হবে, ফার্স্ট পজিশন পাইতে হবে, ওকে?
Yes yes.
আচ্ছা আচ্ছা, থার্ডে থাকলে কি ভাই?
ভাই থার্ডে থাকলে কি পায়? থার্ডে তো আমি এখন, আমি আমাকে কি দিতে পারি এটা বলেন।
না না না, এমনি আরেকজন যদি থার্ডে থাকে কি পাবে?
আপাতত ফার্স্ট ফার্স্ট সেকেন্ড পজিশনকে দিই।
ও।
জানুয়ারি থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনকে দেওয়া হবে। আমি থাকলে আমি নিজেকেও গিভ করে দিব, ঠিক আছে?
হুম।
আমার নিতে গেলে দেরি আছে, টেস্ট পরীক্ষার পরে, এর আগে হবে না, অসম্ভব।
আচ্ছা
টেস্টে পরে মাইশারে নিয়ে ধুমধারাক্কা খেলা দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিতে পারেন, ব্যাপার না। এখন হচ্ছে অনলাইন নাই?
কে?
মাইশা অনলাইন নাই?
উম, না, ওই একটু জ্বালাইতেছিল, ব্লক মারিয়ে দিয়ে দিছি ওয়াইফাইতে।
তো সবাই তো পাইছেন না?
হ্যাঁ।
হ্যাঁ ভাই।
আচ্ছা আবু রায়হান ভাই,
হ্যাঁ।
আপনি কি, আমি তো যদিও এত বড় কন্টেন্ট ক্রিয়েটর না, তাও আপনি কি এর আগে কোনো কন্টেন্ট বড় বা ছোট কন্টেন্ট ক্রিয়েটরের কাছ থেকে হচ্ছে কোনো গিভওয়ে বা কোনো গিফট পেয়েছিলেন?
না ভাই, ভাই কি বলেন, আগে কখনো আমি এরকম কারো কাছ থেকে গিফট পাইনি টোটালি। আমি তো তেমন ডায়মন্ড টপও করি না। সো দেখবেন আমার এমনি ওই যে দেখতেছেন তিন লেভেল, ওইটা হচ্ছে আমাদের ভাইদের সাথে, মানে আশেপাশে গ্রামের ভাইদের সাথে কাস্টম খেলে টেলে যা পাইছি। তাছাড়া এমনি তেমন ভাবে গিফট টিফট পাই না। তো আপনার কাছ থেকে আমি এই গিল্ডের জন্য কিছু কষ্ট করে যা হোক আপনার কাছ থেকে বড় ভাই হিসেবে ছোট এই যে গিফটটা পাইছি, এ আমার কাছে অনেক বড় একটা কিছু। এইটুকু বলার ছিল আমার।
ভাই thank you. তা তাহলে তুমি হচ্ছে সাবস্ক্রাইবারদের জন্য কি বলতে চাও?
আপনার সাবস্ক্রাইবারদের জন্য আমার একটাই কথা, যেন সবাই এরকম ভাইয়ের পিছ- ভাইয়ের সাথে থাকে শেষ শেষ পর্যন্ত, মানে তারা যেন তার ভাইকে সাফল্য অর্জন করে দিতে পারে, প্লাস আমাদের গিল্ডেও যেন তারা আসতে চাইলে আসতে পারে, এই আর কি।
আচ্ছা।
আর প্লাস লাইক কমেন্ট সাবস্ক্রাইবার তো থাকবে।
আচ্ছা আচ্ছা। তো নাদিল ভাই,
হ্যাঁ।
ভাই আপনি পেয়েছিলেন এর আগে কারো কোনো কন্টেন্ট ক্রিয়েটরের কাছ থেকে?
না, কারো কাছ থেকে পাই নাই। আর আমি তেমন ডায়মন্ড টপ আপ করি না, এই আইডিটা একদম করি নাই। এই ফার্স্ট আর কি তোমার থেকে পাইলাম উইকলি লাইট।
আচ্ছা আচ্ছা। তো আপনার ফিলিংসটা কেমন?
ভালো লাগতেছে।
প্রথমবার হিসেবে ফিলিংস কেমন?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে পেয়ে।
তো আপনি কি বলতে চান সাবস্ক্রাইবারদের, মানে সাবস্ক্রাইবারদের জন্য আপনি কি বলতে চান?
আমি বলতে চাই সবাই সবাই তোমার চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করে দিয়ে তোমার পাশে থাকে। আর কেউ চাইলে আমাদের গিল্ডে আসতে পারে।
আচ্ছা, গিল্ডে আসার বিষয়টা আমরা হচ্ছে লাস্টের দিকে বলবো আর কি। আর জেনজো, বর্তমানে
আচ্ছা।
হ্যাঁ ভাই।
যিনি, আমরা যদি একটু গিল্ড চেক করে দেখি, আপনারা দেখবেন হচ্ছে জেনজো হচ্ছে আছে আমাদের অ্যাক্টিং গিল্ড লিডার, আর হচ্ছে নাদিল চৌধুরী হচ্ছে এল্ডার বা অফিসার বলতে পারেন, আর রায়হানও হচ্ছে অফিসার। তো এটা পজিশন কিন্তু এবারে চেঞ্জ হবে, জানেন তো আপনারা। নতুন সিজন শুরু হইছে, কালকে গিল্ড ওয়ার শুরু বুধবার, কালকে থেকে হচ্ছে Nadil Chowdhury acting guild leader হয়ে যাবে। তো এবার আসি হচ্ছে গিল্ডে ঢোকার বিষয়টা। গিল্ডে ঢোকার জন্য হচ্ছে আপনাদের আমাদের নিচে দেওয়া নাম্বারে টেক্সট করতে হবে, ওইখান থেকে গ্রুপ জয়েন করার পরে আপনারা হচ্ছে গিল্ড টেস্ট দিবেন, তারপর হচ্ছে আমাদের গিল্ডে জয়েন করবেন। আর আমাদের গিল্ডে জয়েন করলেই তো দেখতেই পাচ্ছেন যে মানে ফার্স্ট পজিশন পাইলে, সেকেন্ড পজিশন পাইলেই হচ্ছে আপনার গিভওয়ে জিততে পারেন। ঠিক আছে? তো জেনজো, এবার তোমার কাছে আসি। ভাইয়া, তুমি কি এর আগে কোনো কন্টেন্ট ক্রিয়েটরের কাছ থেকে পেয়েছিলে এরকম গিভওয়ে বা গিফট?
হ্যাঁ ভাই। না ভাই, পাই নাই ভাই, আপনার থেকে পেয়েছি।
আচ্ছা, তো তোমার ফিলিংসটা কেমন?
ফিলিংস পুরা ফাটাফাটি।
<chuckles> ফিলিংস ফাটাফাটি।
হ্যাঁ, পুরাই ফাটাফাটি।
তো তুমি সাবস্ক্রাইবারদের উপর জন্য কি বলতে চাও?
সাপোর্ট করলে সাপোর্ট পাবেন একশো পার্সেন্ট।
এটা এটা ঠিক। তো এখন মানে সবাই খুশি তো নাকি?
আরে খুশি মানে আমি তো খুশিতে ল্যাব গরম করে ফেলাইছি।
আচ্ছা ঠিক আছে, তাহলেই তোমরা কি বলতে চাও? লা- মানে এরপরে গিভ গিভওয়েতে কি তোমরাই ফার্স্ট সেকেন্ড থার্ডে থাকবা?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
চেষ্টা করবো।
আমরা তো আমরা তো অলওয়েজই আছি।
আর আর যদি কেউ চায় আমাদের টক্কর দিতে তাহলে আসতে পারে, সমস্যা নাই।
আচ্ছা, তাহলে তোমাদেরকে একটা শকিং নিউজ দিই কেমন?
খেলা হবে।
তোমাদেরকে একটা শকিং নিউজ দিই কেমন?
ওকে।
তোমরা যেহেতু গ্রুপটা মেনটেন করতেছো, অ্যাডমিন প্যানেলে আসো, যেটাকে অ্যাডমিন প্যানেল বলে, তোমরা আর গিভওয়েতে পার্টিসিপেট করতে পারবা না।
কেন?
হ্যাঁ,
কারণ অ্যাডমিন প্যানেলে কাউকে আমি আর গিভওয়ে করবো না।
যাই হোক তাই হোক।
থাকিও সবাই।
ওকে।
ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
গিভওয়েটা দিতে পারছি, ভালো লাগছে। না, এরকম কষ্ট করলে দিতে হয় কিছু। আমার তো একা পসিবল ছিল না হচ্ছে গিটাক রিজনের নেওয়ার, ওরাই হেল্প করছে আমাকে। তো কি বলবো, ভালো থাকবেন। আর হচ্ছে বেশি বেশি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন, যেহেতু যেন আপনারা হচ্ছে আর চ্যানেলে গিভওয়েটাও নিয়ে আসবো খুব দ্রুত। আপনার সাবস্ক্রাইব কমপ্লিট করে দেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।